আসসালামু আলাইকুম। আমি কখনোই ভাবি নাই যে এত দ্রুত আমাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। আমি এই রিপোর্টগুলো যখন হাতে পেয়েছিলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, রাত 10টা বাজে। 1 ঘন্টা যাবৎ আমি বৃষ্টিতে ভিজেছিলাম মোটরসাইকেল বন্ধ করে। কিন্তু আমি বুঝতেই পারতেছিলাম না যে আমি বৃষ্টিতে ভিজতেছি। তখন রাত 11টা বেজে গিয়েছিল। ঢাকার মিরপুরে একটা ঘন্টা বৃষ্টিতে আমি চক্কর দিয়েছিলাম। আজকে আমার সাথে এই ঘটনাটা এই পর্যন্ত আসছে কেন, কিভাবে আসছে, আমি সেই কষ্টদায়ক বিষয়টা আপনাদের শেয়ার করব। তার আগে আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি। অনেকে আমাকে মেসেজ করেছেন, ফোন দিয়েছেন, জানতে চেয়েছেন যে আমার এখন কি অবস্থা, কি হয়েছে। আমি ওইরকমভাবে রিপ্লাই রেসপন্স এই 2 দিন করতে পারি নাই, এই জন্য আমি খুবই সরি। বেশ কিছুদিন পূর্বে যশোর থেকে আমার এক ফ্রেন্ড আসছিল। এরপর কালিয়াকৈরে স্ট্যান্ডে একটি ট্রাক দুইবার আমাকে, আমি নিজে দুর্ঘটনা ঘটাই নাই, ট্রাক এবং পিক আপ দুইটাই আমাকে ধাক্কা দেয়। প্রথম আমি ব্যথা এখানে পাই, ওই ব্যথার দরুন কারণে আমি ন্যাপ্রোক্সেন খাই। ন্যাপ্রোক্সেন খাওয়ার পর আমার এই পেটের নিচের অংশ ব্যথা শুরু হয়। পরবর্তীতে এই ব্যথাটা প্রথম দিন যাওয়ার পর দ্বিতীয় দিন আমার এই কোমরে আসে। কোমরে আসার পর আমি মিরপুর ল্যাব এইডে, উনি হচ্ছেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, গ্যাস্ট্রো বক্ষব্যাধি কিডনি আর্থাইটিস রোগে অভিজ্ঞ। উনি আমাকে কিছু টেস্ট দেয় এবং আমি ওনাকে জিজ্ঞেস করি যে আমার যে দুই পাশে ব্যথা, আমার কি কোনো সিরিয়াস তেমন কিছু মনে হচ্ছে কি না। উনি আমাকে একটি কথা বললেন যে ওইরকম গুরুতর কিছু না, আপনি চিন্তা করেন না, ওষুধ খান, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। টেস্টগুলা দিলেন, আমি টেস্টগুলা করাইলাম। পরবর্তীতে রিপোর্টগুলা যখন পেলাম তখন আমি ওনাকে দেখানোর পূর্বে আরেকজনের কাছে আমি ছবি তুলে পাঠিয়ে দিলাম যে দেখেন তো এখানে কি আসছে। উনি আমাকে বলল যে সেই রকম কিছু না। কিন্তু পরবর্তীতে উনি যখন রিপোর্টগুলো দেখলেন, রিপোর্টগুলো আমি নিজেও দেখলাম যে আমার কিডনি কীরকম থাকার কথা, কোন অবস্থায় আছে। যখন উনি আমাকে বলল যে কিডনির পজিশন খুব একটা ভালো না, আমি তখন ওনাকে বললাম যে মানে অবস্থা কি খুব খারাপ, গুরুতর, এই 2 থেকে 3 দিনের ভিতরে এত সিরিয়াস কিভাবে হতে পারে? আমি তো কোনোদিন এরকম মানে দুই পাশে ব্যথা ফিল করি নাই, হঠাৎ করে আমার এরকম হচ্ছে, আসলে কি খুব খারাপ অবস্থা কিনা? উনি আমাকে তাড়াহুড়ার মধ্যে, ঝড় বৃষ্টির সময় ছিল, শুধু একটি কথাই বলল যে ওষুধগুলো খান, আল্লাহ চাইলে ভাগ্য ভালো থাকলে ঠিক হয়ে যাবে। কিন্তু উনি যখন আমাকে কিডনির কথাটা বললেন, আসলে 1 ঘন্টা বৃষ্টিতে ভিজার পর আমি যখন একদম মানে সেন্সলেস অবস্থায় ছিলাম, বারবার একটা প্রশ্ন আসতেছিল মনের মধ্যে যে আমি কখন একটা সিগারেট, বিড়ি, অ্যালকোহল, পান, চা কিংবা অন্যান্য জিনিস যে বিষয়গুলো আছে, আমি কখনো মানে বাজে কোনো নেশা অভ্যাস কিছুই নাই।
তো হঠাৎ করে আমার এরকম ব্যথা হওয়ার কারণ কি 2-3 দিনের ভিতরে? তখন আর একটা বিষয় মনে হলো যে আমি তো আমার চোখের সামনে অনেক 5 বছর, 7 বছর, 18 বছরের যুবক, 20 বছরের, 25 বছরের যুবকদেরও বিদায় নিতে দেখেছি। আল্লাহ তাআলা আমাকে ভালো চাকরি করার তৌফিক দিয়েছিলেন, আপনাদের ভালোবাসা পাওয়ার সৌভাগ্য দান করেছেন। আমি কোথাও গেলে আমাকে অনেকেই ভালোবেসে এসে জড়িয়ে ধরে। তখন এগুলা মনে করতে করতে আমার একটা মনের ভিতরে তৃপ্তি আসলো যে আমি যদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলেও যাই, বিদায়ও নেই, তাহলে মনে হয় আমার জীবনে তেমন একটা অপূর্ণতা থাকবে না। এই অল্প বয়সে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছুই দিয়েছেন, আবার হারিয়েছিও অনেক কিছু। তবে সবচেয়ে বড় দুঃখ একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে মানে আমার চিন্তা ভাবনা অনেক ভালো ছিল, খুব ভালো চিন্তা ভাবনা নিয়ে আমি এ পর্যন্ত আসছিলাম, কিন্তু হঠাৎ করে যে আমাকে থেমে যেতে হবে আমি বুঝতে পারি নাই। তবে আমি যতটা আশা করতেছি ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব। যদি বিষয়টা বেশি গুরুতর হইতো তাহলে হয়তো উনি আমাকে ভালোভাবে ইনফর্ম করতো, কিন্তু এরপরও মনের ভিতরে একটা সংকোচ, একটা ভয়। অনেকেই তো কিডনি রোগীর ডিজিজ আমার কাছে, অনেক কিডনি ডিজিজ আমার কাছে আসছে, কথা বলছে, চোখের পানি জড়িয়েছে, দুঃখ প্রকাশ করেছে। কিন্তু আজকের রিপোর্ট এই আমার হাতে, আমারই কি বলবো বলেন। আসলে প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ ভোগ করবে, আমিও মানুষ, আমাকেও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। আমি আমার এই ঘটনার পরে, রিপোর্ট পাওয়ার পরে এবং আগ মুহূর্তে আমিও আমার বাড়ির লোকদেরকে জানাই নাই। তারপরেও আমি বলবো যে আমরা তো 4 ভাই, যদি আমি নাও থাকি আরও 3টা থাকবে। আর লাইফে অনেকগুলো সময় অতিবাহিত হয়ে গিয়েছে, অনেক বছর কেটে গিয়েছে, মনে হচ্ছে যেন এগুলা চোখের পলকে চলে গিয়েছে। আপনাদের কাছে একটাই প্রত্যাশা করব, আমার জন্য দোয়া করবেন। যে কোনো সময় যে কেউ অসুস্থ হতে পারে, বলা যায় না। যেমন আমার 2 দিনের ভিতরে ওই এক ধাক্কা খাওয়ার পর থেকে শুধু ন্যাপ্রোক্সেন খাওয়ার পরেই আমার এইখানকার ব্যথা এখানে চলে যায়। এর আগে কিন্তু আমি এসব ব্যথা ফিল করি নাই। 1 ঘন্টা বৃষ্টিতে ভিজার কারণ হচ্ছে ডাক্তার আমাকে ওষুধটা সাজেস্ট করেছিলেন। আমি ওই ওষুধটা মানে আশেপাশে মিরপুরে ওইখানে যতগুলা ফার্মেসি ছিল যা ছিল অনেকগুলো বন্ধ করেছে, আবার মানে খোলাও ছিল না। তখন আমি বৃষ্টিতে ভিজছি, জমিনে আছি না আসমানে আছি না কই আছি, আমার মানে ওইটা মানে একদম বলতে পারেন যে আমার মাথা কোনো কাজ করতেছে না। আমার ক্যামেরা অ্যাক্সেসরিজ ছিল 62,000 টাকার মতো, সেটা নষ্ট হয়ে গিয়েছে, ফোনগুলো ভিজে গিয়েছে, যা ছিল কাগজপত্র আমার যা ছিল ডকুমেন্টস অনেক, সেগুলা ভিজে একদম খিচুড়ি হয়ে গিয়েছিল।
তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পূর্বে কোনো একটা উসিলা থাকে, একটা মাধ্যম থাকে, একটা সিস্টেম থাকে। যদিও আমাকে বিদায় নিতে হয়, যদি আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলেও যাই, তবু মনের ভিতর একটা বড় সান্ত্বনা যে 6 মাস কিংবা 1 বছর অথবা 2 বছর অথবা 3 বছর পূর্বে থেকেই আমি জানি যে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না। এমনও হইতে পারে, আপনারা জানেন অনেক সময় পথে চলার সময় স্ট্রোক করে মারা যায়, অনেকেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক সময় সে যে মারা যাবে এটাও জানে না। তবে আমার কনফিডেন্স আছে, আমি সুস্থ হয়ে যাব, আমি ভালো হয়ে যাব ইনশাল্লাহ। আমার সৃষ্টিকর্তার প্রতি সেই বিশ্বাস আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমি মনে প্রাণে থেকে আমার সবসময় একটা বিষয় আন্দোলিত হয় যে আমার এতটুকু বয়সে আমি কারো ক্ষতি করি নাই এবং কারো ক্ষতি করার চিন্তা ভাবনাও নেই। আমার শত্রু যে, আমি মনে মনে চাই যে আল্লাহ তাআলা যেন তার ভালো করেন। আমার জন্য দোয়া করবেন। বেশ কিছুদিন আগে আমার বাবার নিকটাত্মীয়, আমার ফ্রেন্ড এবং আশেপাশের কিছু লোক জড়িত আছে, আপনারা জানেন, প্ল্যান করে আমাকে ট্র্যাপে ফেলেছিল। আমার অনেকগুলো সময় নষ্ট হয়েছে, অনেক শারীরিক, আর্থিক, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাকে যারা ভালোবাসেন এবং যারা ঘৃণা করেন, আমি যারা ঘৃণা করেন এটা বললে আপনারা কেউ কষ্ট পাবেন না। ঘৃণা করা লোকের সংখ্যা হয়তো হাজারে দুইয়ের থেকে তিনজন পাবো কিনা সন্দেহ। আমি তারপরও বলতেছি, আপনাদের সকলের কাছে দোয়া চাই ভাই, যদি বড় ধরনের এরকম কিছু হয়ে যায়, যদি না থাকি, তাহলে আমার জন্য দোয়া করবেন। আর চেষ্টা করব যতদিন বাঁচি, বেঁচে থাকি, অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। প্রত্যাশায় Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।